বেশ কিছুদিন আগে এই লুকটারই গেট রেডি উইথ মি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছিলে। দেখো, একটা লুকের যখন get ready with me share করি, সেটা হয়তো জাস্ট 1 মিনিটের একটা ভিডিও থাকে, কিন্তু সেই ভিডিওটা বানানোর পেছনে আরও অনেকটা সময়, অনেকটা ধৈর্য এবং অনেকটা মাথায় অনেক কিছু কাজ করে। আজকে এই লুকটারই মেকআপ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে বিয়েবাড়ির ব্লগটাও। হে হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল আমাদের এই সিজনের ফার্স্ট বিয়েবাড়ি। তো এখন মেয়েকে বিয়েবাড়ি আছে বললেই ভীষণ আনন্দ পায়, জানে বিয়েবাড়ি মানে অনেক আনন্দ, অনেক ঘোরা, অনেক মজা, তাই সে আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে আর মুখে সমানে বলে যাচ্ছে বিয়েবাড়ি যাব, বিয়েবাড়ি যাব, আজকে এই শাড়িটাই পরবো। প্রত্যেকটা জামা কাপড়ের পেছনেই একটা করে স্টোরি থাকে। এই শাড়িটা আমার মা আমায় জামাই ষষ্ঠীতে গিফট করেছিল। ব্লাউজটা আমার শ্বশুরমশাইয়ের দোকান থেকেই বানানো। এই শাড়িটার দাম যে বিশাল কিছু তা কিন্তু না, কিন্তু শাড়িটার কোয়ালিটি ভীষণ ভালো এবং আমি যখনই পরি একটুও আলাদা করে কষ্ট করতে হয় না আমাকে এই শাড়িটার পেছনে। সব সময়ের জন্যেই মেকআপ করার আগে আমার কিছুক্ষণ কাঁদতে হয় লেন্স পরার জন্য। প্রায় 5-6 বছর হয়ে গেল আমি লেন্স পরছি, তবুও এখনও আমাকে চোখ দিয়ে আমার জল পড়ে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু আমার মেয়ে সে তো আর জানে না মা কেন কাঁদছে। আমাকে বলছে, মা কেঁদো না, জল খাও, এটুকুই তো পাওয়া বলো মা হিসাবে, সব পাওয়া কষ্ট এক নিমেষে ঠিক হয়ে যায় ওর চোখের দিকে তাকালে। তো চলো এবার লুকটা স্টার্ট করা যাক। প্রথমেই একটু সরি চেয়ে নিচ্ছি, লুকটা অলরেডি স্টার্ট করে ফেলেছি কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। মেকআপের ফার্স্ট স্টেপ সিটিএম, এটা তো এখন তোমরা সবাই জানো, তো যে যার মতো করে সিটিএম করে দেন প্রাইমার ইউজ করো। আমি এখানে কালার বারের প্রাইমার ইউজ করেছিলাম। দেন এখন লাগাচ্ছি strobe cream, Faces Canada strobe cream. দেখো বললাম না, আমাকে একটা ভিডিও বানাতে গেলে রীতিমতো যুদ্ধ করতে হয় এখন। আমার মেয়ে কোনোভাবেই তার মাকে মেকআপ করতে দেখলে চুপ করে বসবেই না, ওর মা যা নিয়ে কাজ করবে ওর সেটাই চাই। তাই আমি কিছুক্ষণ করে মেকআপ করি আর কিছুক্ষণ করে ওর সাথে খেলা করি। দেখবে তোমরা ম্যাক্সিমাম ভিডিওতে আমার ব্যাক সাইডে দাঁড়িয়েও কিছু না কিছু করছে, হাসি কান্না খাওয়া দাওয়া সব কিছুই আমার মেকআপের ভিডিওতে চলে আসে আর কি। তো দেখো এবার ইউজ করলাম বেনেটিন্ট। তোমরা যে কোনো ক্রিম ব্লাশার ইউজ করতে পারো। এখানে হয়তো ব্লাশারটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু ফাউন্ডেশন ইউজের পর পুরো ব্যাপারটা দেখবে বসে গিয়ে একদম লাইট হয়ে যাবে। দেন আমি ইউজ করছি হুডা বিউটির ফাউন্ডেশন। এই মুহূর্তে দাঁড়িয়ে এটা আমার ফেভারিট ফাউন্ডেশন। কেন জানো? কারণ এটা ইউজ করলে আমাকে কোনো রকম কনসিলার ইউজ করতে হয় না, আর এত তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়, তাড়াতাড়ি মেকআপটা কমপ্লিটও হয়ে যায়। মেকআপ মানেই যে সব স্টেপ তোমাকে মেনটেন করে করতে হবে তা কিন্তু না। আবার কাজ করতে গেলে কিন্তু তোমাকে ঠিক ততটাই মেনটেন করে কাজ করতে হবে যতটা তুমি তোমার ক্ষেত্রে ফাঁকিবাজি করবে। যাই হোক, তোমরা যে কোনো হাই কভারেজ ফাউন্ডেশন ইউজ করতে পারো। এবার আমি মেকআপ সেট করার জন্য নেব পাউডার। পাউডার হিসাবে ইউজ করেছি প্যাকের HD powder. এবার দেখো ফার্স্ট লাগানো ব্লাশারটা ঠিক কতটা লাইট হয়ে গেছে। এবার ইউজ করলাম কে বিউটির ব্লাশার। তোমরা আমাকে ম্যাক্সিমাম ভিডিওতে এই ব্লাশারটাই ইউজ করতে দেখবে, কারণ এটা আমার ভীষণ প্রিয়। একটা রোজি পিঙ্ক কালারের, তবে এইটা না মানে আমার স্কিনটাকে একেবারে ন্যাচারাল করে দেয়, সেই জন্য এটা আমার ফেভারিট। আর আইব্রোটা আমার এমনিতেই ডার্ক, তাই সেরকমভাবে আলাদা করে আমাকে আইব্রোর পিছনে খাটতে হয় না, তো তাও একটুখানি ফিল করে নেওয়া। তোমরা আমাদের মানে তোমরা যে কোনো আইশ্যাডো প্যালেটে থাকা যে কোনো ব্রাউন কালারের আইশ্যাডো কালার দিয়ে তোমরা আইব্রোটা করে নিতে পারো, বা আইব্রো পোমেড, পেন্সিল, যার যেটা ইচ্ছে ইউজ করতে পারো। মেকআপের তিনটে পার্ট আমার ভীষণ ফেভারিট, এক ক্রিম ব্লাশার, দুই হাইলাইটার আর তিন লিপ লাইনার। লিপ লাইনার দিলে না ঠোঁটটা এত সুন্দর প্রমিনেন্ট দেখায় যে দেখলেই ভালো লাগে। লিপ লাইনারটা কোনো ব্র্যান্ডের না, কিন্তু ভীষণ ভালো পিগমেন্টেড, নর্মাল দোকান থেকে নিয়েছিলাম। আর লিপস্টিক নিয়ে কী বা বলি, লিপস্টিক তো এমন একটা জিনিস যার লুকটাকেই চেঞ্জ করে দেয়। লিপস্টিক হিসাবে আমি ইউজ করেছিলাম প্যাকের ব্রিঙ্ক অফ পিঙ্ক। এখনও পর্যন্ত আমি যতজন ক্লায়েন্টকে এই লিপস্টিক ইউজ করেছি তারা প্রত্যেকে আমাকে এই শেডটা জানতে চেয়েছে, এতটাই সুন্দর কালার। তো আমার মেকআপ ডান, জাস্ট জুয়েলারিগুলো পরা এই মুহূর্তে বাকি। জানো ফার্স্ট আমি অন্য একটা জুয়েলারি পরেছিলাম, কিন্তু দেখলাম সেরকম খুব একটা ভালো লাগছে না, তাই চেঞ্জ করে এটা পরলাম। আর আমার হাসাহাসি করার কারণ কি জানো, হারের চেনটা আটকানোর জন্য আমার মনে হচ্ছে পুরো মানে আমার স্টোরেজটাই ফুল হয়ে যাবে। ওকে আমি সেটাই বলছি যে ও চেনটা কোনোভাবেই আটকাতে পারছে না।
কোণে সাদা খামে না লেখা নাম এঁকেছে, না লেখা নাম এঁকেছে।
এবার একটু বলে ফেলো তো আমাকে কেমন লাগছে। তো এই লুকটা তো আমার ভীষণ ভালো লেগেছিলো নিজে ক্রিয়েট করে। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে যাব বিয়েবাড়ির উদ্দেশ্যে। গাড়ি করেই যাব, কারণ এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে। সামনে বসেছিলাম আমি, আমার মেয়ে, বর, আর পেছনে বাবা মা, অহি। দিদিভাই আর দাদা আজকে যায়নি বিয়েবাড়িতে সাথে। তো চলো বিয়েবাড়ি ঢুকতেই তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো ঢুকেই যেটা সবথেকে বেশি মন কেড়েছিল সেটা হলো বিয়েবাড়ির ডেকোরেশন। কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। আর এই যে এই রকম ভিডিওগুলো বড়ই ভালো লাগে দেখতে। কথাতেই আছে কিছু উত্তর চেঁচিয়ে দিতে হয় না, সব সময় নীরব থেকে পরে উত্তরটাও দেওয়া যায়। যারা বলেছিলে হুর এইসব একদিনের দুদিনের, তাদেরকে কেন জানি না মনে হয় সত্যিকারের উত্তরটা দিয়েছি। তোমাদের আশীর্বাদে আমরা যেন বাদবাকি পথটাও মেয়ের হাত ধরে এইভাবেই চলতে পারি। এবার ঝগড়া ঝামেলা তো সব সংসারেরই নিয়ম বলো। যাকগে, তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে কার বিয়ে। আর ছোট্ট ছোটবেলার বান্ধবী সোহিনীদির বিয়ে।
একা চিঠি
এই যে সোহিনীদি আর তার হাজবেন্ড, দিদিকে দেখতেও খুব মিষ্টি লাগছে।
সৈয়া সৈয়া
বলছিলাম না যে ডেকোরেশনগুলো কি সুন্দর হয়েছে। আর সব থেকে যেখানটা বেশি ভালো লাগছিল, যেখানটা দিদির ওই গায়ে হলুদ হয়েছিল, ওই জায়গাটা না আমার শাড়ির সাথে কি অদ্ভুতভাবে ম্যাচ করে যাচ্ছিল। আর বিয়ে বাড়ি মানেই তো প্রচুর মানুষের সাথে দেখা হওয়া, গল্প হওয়া, কত খবর আদান প্রদান হওয়া।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক
এই যে দেখো কি সুন্দর এরা সব গল্প করছে, আর আমার রাহিও একটা দিদির সঙ্গে গল্প করতে চলে গেছে।
সাদা খামে না লেখা নাম এঁকেছে তার গানে।
তো চলো এবার বিয়েবাড়ির মেইন পার্ট খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামে না লেখা নাম এঁকেছে তার গানে।
গেছিলাম স্টলে, ছিল চিকেন পকোড়া, কফি। না বলে ভিডিও করতে বোধহয় এরকমই হয়, বেচারা খেয়ালই করেনি আমার ফোনে ভিডিও চলছে। আর আমার মেয়েও কিন্তু পকোড়া খেতে বাদ যায়নি।
সেই চিঠি যত লেখা থাকে একা, সেই গানটি রাখো না একা একা।
এই যে দেখো সোহিনীদি, তুমি যদি আমার ভিডিওটা দেখছো, তো দেখো আমার মেয়ে কিন্তু তোমার বিয়েতে শুধু ঘুরতে যায়নি, সাথে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়াও করে এসছে। আর এই যে ফুচকা, এই ব্যাপারটা মানে আমি এমনিতেই ফুডি, তার উপর যদি বিয়েবাড়িতে ফুচকা দেখি তাহলে কি ছাড়া যায় বলো তো?
কখন এসে
এখন তো বিয়েবাড়িতে সানাইয়ের শব্দটা আর শোনাই যায় না।
যদি বলি সে সবই
তো এখানে কিন্তু সানাই বাজানোও হয়েছিল, তাই দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সানাই শুনে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে।
একা চিঠি একা
যদিও মানে খেতে বসেও সানাইয়ের শব্দটা শোনা যাচ্ছিল।
যদি বলি সে সবই
চট করে দেখে নাও তো আজকে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি। এই মেনু কার্ডের আইডিয়াটা কিন্তু একদমই নতুন।
একা
যদিও এর আগেও একটা বিয়েবাড়িতে এরকম মেনু কার্ড পেয়েছিলাম, পান পাতা, ভারী সুন্দর দেখতে বলো।
সৈয়া সৈয়া সৈয়া
খাওয়া দাওয়া শেষ করে এবার যাব বাড়ি। দেখো আমি সাধারণত ভ্লগ ইউটিউবেই পোস্ট করি, কিন্তু কেন জানি না মনে হলো ফেসবুকেও পোস্ট করে দেখি তোমাদের যদি ভালো লাগে। যদি ভালো লাগে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর প্লিজ প্রোফাইলটা লাইক অ্যান্ড ফলো করে দিও যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও।
তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামে না লেখা নাম এঁকেছে।
আজকের মতো চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।